আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কবিরাজঘর BD YouTube Bangla health tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ আমি নপুংসকতা বা যৌন দুর্বলতা দূর হওয়ার একটি ঘরোয়া টিপস আপনাদেরকে বলবো। আমাদের মতো অনেক ডাক্তার কবিরাজ এর কাছে তো সারা জীবন ওষুধ খাচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, কিন্তু রোগ ভালো করার মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন। একজন ডাক্তার, একজন কবিরাজ, একজন চিকিৎসক উসিলা মাত্র। তো আমরা শুধুই যে আপনাদেরকে আমাদের উপর নির্ভরশীল হতে বলবো তা নয়, আমরা কিছু ঘরোয়া টিপসও বলে দিই, আপনারাও চেষ্টা করে দেখেন। যদি এর মাধ্যমে আপনার নপুংসকতা বা যৌন দুর্বলতা দূর হয়, এটা আল্লাহর কাছে শুকরিয়া। জিনিসটা খুব বেশি না, কৃষ্ণ তিল 3 গ্রাম, গোক্ষুর চূর্ণ 3 গ্রাম। তো বন্ধুরা, এটা পাবেন কোথায়? বানিয়েতির দোকানে। কৃষ্ণ তিল, গোক্ষুর চূর্ণ 3 গ্রাম, 3 গ্রাম, 6 গ্রাম, এক পোয়া ছাগলের দুধের ভিতরে জাল দিয়ে সকালে এবং রাত্রে দুই বেলা খেতে হবে। তবে জিনিসটা খেতে হবে 7 দিন, সকালে ভরা পেটে, রাতেও খাবার পরে। আপনি যদি আমাদেরকে রিটার্ন কোশ্চেন করেন কোথায় পাবো ছাগলের দুধ, কোথায় পাবো এইটা, এই প্রশ্নের জবাবটা কিন্তু ভাই আমরা দিতে পারবো না। আপনার রোগ আছে, আপনি সুস্থ হতে চান, যে কোনো ওয়ে আপনাকে ম্যানেজ করতে হবে, অথবা আপনাকে একজন চিকিৎসকের কাছে গিয়ে ওষুধ খেতে হবে, তাই নয় কি? এখন আমরা বলে দেই, তারপরে যদি আবার আমাদেরকে রিটার্ন কোশ্চেন করেন কোথায় পাবো ছাগলের দুধ, কোথায় পাবো এই জিনিস, এটার তো উত্তর আমরা দিতে পারবো না। আপনার যদি প্রয়োজন হয়, আপনার যদি রোগ ভালো করতে হয়, তাহলে যে কোনো ওয়ে আপনাকে এটা ম্যানেজ করতে হবে। মাত্র দুটো আইটেম, কৃষ্ণ তিল, গোক্ষুর চূর্ণ, দুটা থেকেই 3 গ্রাম 3 গ্রাম করে এক পোয়া ছাগলের দুধের ভিতরে জাল দিয়ে তৈরি করে সকালে অর্ধেক খাবেন এবং রাত্রে অর্ধেক খাবেন। ইনশাল্লাহ নপুংসকতা বা যৌন দুর্বলতা থেকে আপনি আস্তে আস্তে সবল সুস্থ হয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে, কথা হবে আবারও অন্য কোনো এক ভিডিওতে। আজ তাহলে পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।